গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না তার জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে জুলাই জাতীয় সনাত যেভাবে রচিত হয়েছে প্রণীত হয়েছে স্বাক্ষরিত হয়েছে সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারবদ্ধ গতকালকে বাংলাদেশে একটি আদেশ জারি করা হয়েছে রাষ্ট্রপতির আদেশ এবং একই সাথে জুলাই জাতীয় সনাদ সহ সেই আদেশের উপরে গণভোট অনুষ্ঠানের জন্য আহ্বান করা হয়েছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি জুলাই জাতীয় সনাদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে সেটা আমরা প্রতি পালনে প্রতিশ্রুতিবদ্ধ অঙ্গীকারবদ্ধ জুলাই জাতীয় সনাথ যেভাবে রচিত হয়েছে প্রণীত হয়েছে স্বাক্ষরিত হয়েছে সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারবদ্ধ এর বাইরে চাপিয়ে দেওয়া জবরদস্তিমূলক আর যে কোনো প্রস্তাব যদি দেওয়া হয় সেটা জনগণ বিবেচনা করবে গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি কারণ এটা ব্যয় সাশ্রয়ী এটা সময় সাশ্রয়ী এটা বিভিন্ন রকমের আয়োজনের সাশ্রয়ী এবং এটা সুবিধাজনক বেশি ভোটারদের অংশগ্রহণের মধ্য দিয়ে তারা মতামত দিতে পারবে তবে এটা আমাদের মনে রাখতে হবে গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না তার জন্য অতি অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে সেই জন্য জাতীয় সংসদ নির্বাচনের পুনরাবৃত্তি করেছেন তিনি পনেরোই ফেব্রুয়ারির প্রথমার্ধে সেই জন্য তাকে আমরা সাধুবাদ জানিয়েছি কারণ আমরা অতি অবশ্যই আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হোক সেটা চাই এই জাতি চায়। আমরা ভোটাধিকার প্রয়োগ করতে চাই এই জাতির সমস্ত জনগণ সেই ভোটাধিকার স্বাধীনভাবে উৎসবমুখরভাবে প্রয়োগ করার জন্য উন্মুক্ত হয়ে আছে আমরা মনে করি বাংলাদেশে সেই জাতীয় সংসদের সার্বভৌমত্ব যাতে খোঁজ না হয় সেই জন্য আমরা কোনো আরোপিত আইন দিয়ে আদেশ দিয়ে যে কোনো রকমের জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আমরা হস্তক্ষেপ করাতে দিতে চাই না কারণ এটাই বাংলাদেশের একমাত্র সার্বভৌম হাউস যে সার্বভৌম হাউসে জনগণের প্রতিনিধিত্ব করে তাদের সার্বভৌম প্রতিনিধিত্ব করে তাদের জাতীয় সংসদ যারা নির্বাচিত হবে তাদের মধ্য দিয়ে একমাত্র হাউস বাংলাদেশের জাতীয় সংসদের সার্বভৌম হাউস যে কোনো আলাপ আলোচনা কার্যক্রম আদালতে চ্যালেঞ্জ করা যায় না সেই জাতীয় সংসদের সার্বভৌমত্বকে বিক্রেট করানোর মতো কোনো প্রস্তাব কোনো আরোপিত বিষয় থাকতে পারে না সেটা আমরা পুনরুচ্চারণ করছি ধন্যবাদ আপনাদের সবাইকে